আসসালামু আলাইকুম। আমরা কেবলা তাইম মসজিদে চলে আসছি। এটা দুই কেবলা মসজিদ, মদিনায় অবস্থিত। এটা কেবলা তাইম মসজিদ। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কেবলা তাইম মসজিদ, এটা দুই কেবলা মসজিদ। এই মসজিদেই নবীজি যখন জোহরের ফরজ ফরজ নামাজ পড়তেছিলেন তখন আল্লাহর নির্দেশে কেবলা চেঞ্জ হয়ে মক্কা নগরী মসজিদে হারামের দিকে হয়ে যায় কেবলা।
ছবি তুলে পর দেরি হবে আবার।
তো সেই জন্য এটাকে দুই কেবলা মসজিদ বলে। অনেকে আসছেন, অনেক পর্যটকরাই আসতেছেন, গাড়ি মানে হাজির সাহেবরা, আমরাও এসেছি। এখানে অজু করতেছেন, যদি এখানে খাওয়ার পানি আছে, এই পানি দিয়ে অনেকে অজু করতেছেন। এখানে পুরুষদের নামাজের ব্যবস্থা এবং মহিলাদের ব্যবস্থা আলাদা। আমরা দুই কেবলা মসজিদ বা কেবলাতুল তাইমের অভ্যন্তরীণ বাগ, ভিতরের বাগ দেখাচ্ছি। এখন মসজিদের ভিতরে চলে আসছি। এখানে দেখছেন সবাই নামাজ পড়ছেন। হাজি ভাই আপনার উপহার ননি, বুঝতে পারলাম না কি লেখা এটা। এই মসজিদেই নবীজি নামাজ পড়া অবস্থায় আল্লাহর ওহী নাজিল হয়, আল্লাহর নির্দেশে উনি কেবলা আল আকসা মসজিদের দিক থেকে মসজিদে আল হারামের দিকে ঘুরে ফেলেন, কেবলা চেঞ্জ করে মসজিদ আল হারামের দিকে আবার নামাজ পড়েন দুই রাকাত। দুই রাকাত নামাজ পড়ার পর কেবলা চেঞ্জ হয়ে যায়, সেই জন্য এটাকে দুই কেবলা মসজিদ বলা হয়। মিম্বার, সুন্দর মিম্বার। আমি আছি মসজিদের অভ্যন্তর ভাগে, একটা মিম্বার আছে, এখানে শরীফ আছে, পবিত্র কোরআন শরীফ রাখা হয়েছে। যারা পড়তে চান এখান থেকে কোরআন শরীফ নিয়ে পড়তে পারবেন।
ওইটা আর
হ্যাঁ, ওইটা হলো এখন কেবলা, মেইন কেবলা।
আচ্ছা, একটা চিহ্ন দিয়ে রাখতো।
আপনারা দেখতে পাচ্ছেন আগে কেবলাটা ওই দিকে ছিল, মানে উত্তর দিকে ছিল, এখন কেবলাটা দক্ষিণ দিকে হয়ে গেছে। এখন কেবলাটা দক্ষিণ দিকে হয়েছে। আগে ছিল জাস্ট তার অপোজিটে উত্তর দিকে। এটার একটা চিহ্ন ওই মেইন গেটে মসজিদের মেহরাবের উপরে আছে, ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন। হুম, কেবলা আগে উত্তর দিকে ছিল, জেরুজালেমে যে আল-আকসা মসজিদ সেই দিকে আগে আমাদের কিবলা ছিল। পরে আল্লাহর হুকুমে নবীজি এখানে যখন জোহরের ফরজ নামাজ পড়তেছিলেন, দুই রাকাত নামাজ পড়ার পর তার আল্লাহর একটা নির্দেশনা আসে, ওহী আসে, তখন কেবলা চেঞ্জ করে দেন আল্লাহ। তখন হয় জেরুজালেমের আল-আকসা মসজিদ থেকে মক্কার মসজিদুল হারাম।
वो ये मस्जिद क़िबलतैन थी और ये बिल्कुल ग़ज़वा खंदक के करीब करीब की जगह है। आगे अभी हम यहाँ से जब जाएंगे आगे ग़ज़वा खंदक, तो ग़ज़वा खंदक के करीब एक मस्जिद क़िबलतैन है। जिस बस्ती में आबादी में आप आए हुए थे तीमारदारी के लिए, वहीं पर ही असर की नमाज।
উনি উর্দুতে বয়ান করতেছেন মসজিদুল হারাম, মসজিদুল দুই কিবলা মসজিদ সম্পর্কে। তো আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। দরজার নকশাগুলো কাঠের দরজা, খুবই চমৎকার মনোমুগ্ধকর কাজ, অনেক সূক্ষ্ম কাজ। এইদিকে ছাতার মতো ব্যবস্থা আছে, মসজিদ নববীতে যেরকম ছাতা ফুটে এবং ছাতা বন্ধ করা যায়, মসজিদ দুই কেবলা মসজিদের সামনের দিকেও ঠিক সেই রকম ব্যবস্থা আছে, কিন্তু এখন ওখানে ঢোকা যাচ্ছে না, কারণ রেস্ট্রিক্টেড এরিয়া লেখা আছে, আমরা ঢুকতে পারতেছি না। কাজ চলতেছে, ছাতার মতো এক্সটেনশনের সুন্দর কাজ চলতেছে, অথবা কাজ শেষ হলে আরো সুন্দর দেখা যাবে মসজিদ। মসজিদের পাশেই বিশাল একটা পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। নামাজ শেষে হাজিরা বা নামাজিরা চলে যাচ্ছেন, আবার অন্য কোথাও যাবেন, যার যার গাড়ির দিকে চলে যাচ্ছেন। হাজিরা গাড়ি ভাড়া করে অনেকেই এখানে এসেছেন। এই তো আপনারা দেখতে পাচ্ছেন দুই কেবলা মসজিদ। আল্লাহর নির্দেশে এখানে থেকে কেবলা চেঞ্জ করে নামাজ পড়েন নবীজি। আগে পড়তেন উত্তর দিকে জেরুজালেমের আল-আকসা মসজিদের দিকে, আল্লাহর নির্দেশ আসার পরে তিনি দক্ষিণ দিকে মসজিদুল হারামের দিকে ঘুরে নামাজ পড়েন, কেবলা চেঞ্জ করে ফেলেন। এইখানে মেহেদি বিক্রি হচ্ছে।
গাড়ির মধ্যে লেখা। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো জায়গা থেকে আপনাদের ভিডিওতে দেখাবো সেই সমস্ত জায়গাগুলো। আজকের মতো এখানেই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।